বুধবার বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আগরতলা টাউন হলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শোভাযাত্রার পর এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার অনেক আগেই গুরুত্ব দিয়েছে সকলে যাতে মাতৃভাষায় পড়াশোনা করতে পারে। জুডিশিয়াল সার্ভিসে ককবরক ভাষায় পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ককবরক ভাষা ও সাহিত্যের গবেষণার জন্য রাজ্য সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। ককবরক সহ অন্যান্য সংখ্যালঘু ভাষাগুলিকে সংরক্ষণ করার জন্য বদ্ধপরিকর রাজ্য সরকার। নিজস্ব সংস্কৃতি সংরক্ষণের একটা শক্তিশালী মাধ্যম হচ্ছে মাতৃভাষা।
ককবরক সহ আমাদের আটটি ভাষাকে আমাদের যে নির্বাচিত বিদ্যালয়গুলো বিদ্যালয়গুলো আছে সেখানে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছে। ত্রিপুরী, রিয়াং এবং নোয়াতিয়া, জমাতিয়া, মোরাসিং, কলই, রূপিণী এবং উচুই, এই নয়টি জনগোষ্ঠীর বা মাতৃভাষাই হচ্ছে ককবরক। এবং এই ককবরককে আমরা বিভিন্ন যে আমাদের বুনিয়াদী স্তরের যে বিদ্যালয় আছে প্রায় বারোশো ছিয়ানব্বইটি এবং একশো পনেরোটি মাধ্যমিক বিদ্যালয় এবং পঁয়ষট্টিটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এর মধ্যে ককবরক ভাষা অন্যতম ভাষা হিসেবে চালু করা হয়েছে। তাছাড়া অন্যান্য যেসব জনজাতি গোষ্ঠীর বিভিন্ন ভাষাভাষী ভাষাগুলির যাতে উন্নতি হয় তার জন্য আমরা গুরুত্ব দিয়েছি। এগুলোর মধ্যে চাকমা, মণিপুরী, বিষ্ণুপ্রিয়া।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসের সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.